সমানে ঘোড়া
ওরে কানাই, তোর মতো খরিদ্দার যেদিন এই সব দোকানদারেরা পাবে, শুধু দোকানের মাল বিকাবে না রে কানাই, সেদিন ওই দোকানদারেরা কি করবে জানিস? একেবারে দোকান সহ বিকায়ে দিবে।
দোকান সহ বিকায়ে দিবে।
হে গোবিন্দ তোমায় হলাম বলে দোকান সহ বিকাইবে।
গোবিন্দ তোমায় হলাম বলে দোকান সহ বিকায়ে দিবে।
একেবারে দোকান সহ,
গোবিন্দ তোমার হলাম বলে,
দোকান সহ বিকায়ে দিবে।
গোবিন্দ তোমার হলাম বলে,
দোকান সহ বিকায়ে দিবে।
এই যে দোকান সহ মাল বিকাইয়ে দেবে। হে গোবিন্দ তোমায় হলাম বলে আত্মসমর্পণ করে দেবে। তা কানাই, তুই এখনো ঘরে বসে আছিস, যাবি না? তুই কখনো বাজাবি, ও তুই কখনো
কখন বাজাবি
ও তুই কখন বাজাবি?
বাজাবি, ও তোর মোহন মুরলি কানাই কখনো বাজাবি,
ও তোর মোহন মুরলি কানাই কখন বাজাবি?
আমাদেরও সঙ্গে বনে কখনো বাজাবি,
আমাদের সঙ্গে মনে কখন বাজাবি?
ও তুই ধবলি সে বলি বলে মোহ।
মুরলি সরে, মোহন মুরলি
বলি বলি বলে, ও তুই কখন বাজাবি, কখন বাজাবি?
এ ছিদাম, আমায় দেখে কি মনে হচ্ছে আমি গোষ্ঠে যাব না?
না তো না সঙ্গে দিকে সমান
দেখতে পাচ্ছিস না আমাকে দেখে তোরা বুঝতে পারছিস না?
আর এদিকে।
কি করিব রে ছিদাম, করবো আমি কি?
কি করিব আর চিদাম করব আমি কি?
চূড়া বেঁধে ধরা পড়ে বসে রয়েছি আমি,
আর চূড়া বেঁধে ধরা পড়ে বসে রয়েছে,
আমি ধরা পড়ে বসে আছি।
আমি ধরা পড়ে বসে আছে,
চূড়া বেঁধে ধরা পড়ে ধরা পড়ে বসে আছি।
চূড়া বেঁধে ধরা পড়ে ধরা পড়ে বসে আছে,
জোড়া বেঁধে ধরা পড়ে বসে রয়েছি।
আমি চূড়া বেঁধে ধরা পড়ে বসে রয়েছে।
চূড়া বেঁধেছি। ও মায়েরা, বসানোর এক নাম ধরা। ধরা পড়েছি আর ধরা পড়েছি। কোন জায়গায় ধরা পড়েছি? মায়ের কাছে ধরা পড়েছি। এ ছিদাম, তোরা মায়ের কাছ থেকে অনুমতিটা চেন। মায়ের অনুমতি ছাড়া আমি গোষ্ঠে যেতে পারবো না। মাকে না বলিয়া ছিদাম যাই যদি গোষ্ঠে, মাকে না
মাকে না
মরিবে না আমার মাতা, পড়িব সংকটে রে, পড়িব সংকটে।
আর মরিবে মার মাতা পড়িব সংকটে গো, পড়িব সংকটে।
আমার মা তো প্রাণে বাঁচবে না ভাই,
আমার মা তো প্রাণ বাঁচবে না
আমি আমার মায়ের একলা কানাই, মা তো প্রাণে বাঁচবে না ভাই।
আমি আমার মায়ের একা কানাই, মা তো প্রাণ বাঁচবে না
মরিবে মার মাতা পড়িব সংকটে গো, পড়িব সংকটে।
মরিবে আমার মা, আমি পড়িব সংকটে। কেন জানিস? এ জগতে যার মা নেই তার কেউ নেই। কত মেয়ে লোকেরা বাবার বাড়ি যাওয়া বন্ধ করে দিয়েছে, খোসামত করলেও যায় না। কেন? মা নেই। মা থাকলে আমার মেয়ে আসছে যদি সংবাদ পায়, বাড়ি থেকে ছুটে রাস্তায় যেয়ে দাঁড়িয়ে থাকে, ভ্যান থেকে নামার সাথে সাথে ব্যাগটা নিয়ে নেয়, নাতি নাতনি যদি থাকে তাদের কোলে নেয়। আহারে খোকি, তোর মুখটা একেবারে শুকিয়ে গেছে, সারাদিন মনে হয় খাস না, যা মা রান্নাঘরে ভাত তৈরি করে রেখেছি, তুই যা খেয়ে নে যা। মা যখন না থাকে এই কথাটুকু বলার কেউ থাকে বলো? অনেক মেয়েরা বলে, ও দিদি এবার বাবার বাড়ি যাবি নি? আর কোথায় যাব, কোথায় যাব? মার মতো ভালোবাসা কি কেউ দিতে পারে? ভাই বউরা তার চেয়ে বেশি যত্ন করলে মার মতো হয় না। আর মার মতো কি তাই করতে পারে নাকি কেউ? তাই বলছে মা নেই আমার, আর কোথায় যাব, কার মুখে দিকে চেয়ে যাব? মা আমার মুখ দেখে আমার সমস্ত সুখ দুঃখ বুঝতে পারত, সেই মানুষ বোঝার আর কেউ নেই, আর কোথায় যাব? তোরাই যা।
তাই বলছে, আমার মা যদি মারা যায় আমি মা পাবো কোথায়? মাকে না বলে গেলে মা মারা যায়? এ তুই বড় মিথ্যে কথা বলছিস। আমরা তো কত তারিখ মাকে না বলে বসতে যাই, কই আমাদের মা তো মরে না? মরে। আমরা তো মাকে না বলে এদিক ওদিক কত স্কুল কলেজের বন্ধু বান্ধব নিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করি, কই আমাদের মা মরে? আমরা তো বাড়ি এসে জীবিত মা পাই, আমাদের মা তো মরে না। আর কানাই বলছিস তোর মা মারা যাবে। বলছে দেখ আমার মা মারা যাবে কেন, তার একটা ঘটনা আছে। কি ঘটনা? একদিন আমার মা উরু মাঝখানে দোহনের ভাণ্ড নিয়ে মা গাভী দোহন করছে। যে গাভী প্রত্যেক দিন দুই কিলো করে দুধ দেয়, সেই গাভী না আজকে পাঁচ কিলো দুধ হড়হড় করে ঢেলে দিয়েছে। কেন? গাভী জানে যে আজ আমার দুগ্ধ গোবিন্দ সেবায় লাগবে, আজ আমার দুগ্ধ গোবিন্দ সেবায় লাগবে। পশুর ভিতরে কৃষ্ণ প্রেম, পশুতে কৃষ্ণ ভজল, কিন্তু আমাদের ভিতরে কিছু কিছু পশু আছে, এরা কৃষ্ণ ভজল নয়, বড় মর্মান্তিক বেদনা, মর্মান্তিক বেদনা।
বল হরি বল।
তাই তখন মা ওই পাঁচ কিলো দুগ্ধ হাঁড়িতে ঢেলে দিয়ে চুল্লিতে বসিয়ে জ্বালাচ্ছে। পাঁচ কিলো দুগ্ধ জ্বালাতে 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 যখন এক কিলো চেয়ে কমে গেছে, আর অটোমেটিক ঘুরতে হয় কিন্তু দুধ জ্বালাতে গেলে অটোমেটিক ঘোটা লাগবে, আর না ধরা পুড়িয়ে গেলে আর কোনো কাজে লাগবে না। সে অনেক কাহিনী, সব কিন্তু ভজনের সংকেত, কেউ বুঝতে পারবে কেউ পারবে না। যে এর খবর রাখে সে বুঝবে, যে এর খবর রাখে না সে বুঝবে না, অনুমান করে বুঝে যাও। এইবার যখন এক কিলোর কমে এসেছে, তখন ওর থেকে একটা কি সুবাস ঘ্রাণ ছুটছে রে, আমি যেন পাগল হয়ে যাচ্ছি। আমি তখন ছুটে যেয়ে মায়ের কণ্ঠটা জড়িয়ে ধরে মায়ের মুখে ছোট্ট করে একটা চুমু খেলাম। মা বলছে, ও গোপাল, নবনী খাবে তো বাবা, তাই তুমি আমাকে ঘুষ দিচ্ছ চুমু দিয়ে? খাবে বাবা খাবে, তুমি ছাড়া আমার কে আছে বলো বাবা? ঘরে নারায়ণের মূর্তি আছে, নারায়ণের সেবা দেব, তারপর তুমি প্রসাদ পাবে, কেমন? শ্রীদামরে, সেদিন আমার মায়ের কথা শুনে আমার মনে হলো নারায়ণ নামে বুঝি মায়ের আরো একটা পাতানো বেটায় আছে। এইবার মা অন্যান্য দিন বেদির নিচে সেবা দেয়, এখানে সব বেদির নিচে দিয়েছে না, এইভাবে আমার মাও দেয়। কিন্তু আমি যখন ওই মায়ের মুখে একটা চুমু খেলাম না, মা সেদিন আর ওখানে সেবা দেয়নি, নবনীর ভাণ্ড স্বীকৃতি করে ও উপরে তুলে রেখেছে। স্বীকৃতি করে উপরে তুলে রেখে নারায়ণের বিগ্রহের সামনে গললগ্ন বসনে করজোড়ে কেঁদে বলছে, ভগনারায়ণ, আমি ভক্তিহীনা, গুণহীনা, ভজনহীনা, সাধনহীনা, সুখা রুখা যা রেখেছি তুমি এসে সেবা করে যাও। আমি তোমার সেবার কিবা জানি, তোমার সেবার আমি কিছুই জানি না। মা যখন চোখের জলে ভাসছে বলতো, শ্রীরাম আমি সবই সইতে পারি, ভক্তের নয়নের জল সইতে পারি না। ভক্ত আমার পিতা মাতা, ভক্ত আমার গুরু, ভক্ততে রেখেছে বাবা আমার বাঞ্ছা কল্পতরু। গুরুরা ভক্ত না? পিতামাতা ভক্ত না? তুমি ভক্ত না? তাহলে ভক্ত ছাড়া আছে নাকি পৃথিবীতে কেউ? এই জন্য বাঞ্ছা কল্পতরু, ভক্তের বাঞ্ছা পূর্ণ করেন যিনি, তিনি সেই পরম কৃষ্ণ, ঈশ্বর পরম কৃষ্ণ, সচ্চিত আনন্দ বিগ্রহ, অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ।
বল হরিবল।
তখন মা যখন কাঁদছে, আমি কি থাকতে পারি? ভক্ত কাঁদছে। শ্রীদামরে, আমি যে সেই নারায়ণ, আমার মা তো তা জানে না। মা যদি জানতো আমি সেই মায়ের আরাধ্য, তাহলে কি মা আমার কোনোদিন করে বাঁধতে পারে? জামাল অর্জুন কাছে বাঁধতে পারে? মা কি কোনোদিন আমাকে মন্থন দণ্ড নিয়ে তাড়া করতে পারে? মা জানতো আমার ছেলে আমার গোপাল। বাৎসল্য প্রেমে তাড়ন ভর্জন আপনারা যেমন আমাদের করেছেন, এখনো করছেন, ওরকম মা যশোদাও গোপালকে তাড়ন ভর্জন করতো বাৎসল্য প্রেমে। ও যদি জানতো যে আমার ছেলে ভগবান, পারত কি বাৎসল্য প্রেমে?